এই যে দেখুন আর একটা ছোট্ট পিচ্চি বাচ্চা, তো এটা লাস্টবার ফুটছিল সেই জন্য আমি রেখে দিছি। কে জানে, আল্লাহ জানে এটার কি বাচ্চা আছে কি নাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো বুড়ারে যে কোয়েল পাখিগুলো দেখাইছি ওগুলার মধ্যে এই ডিমগুলা নষ্ট হয়ে গেছে, মানে ভিতরে বাচ্চাগুলো মারা গেছে, এখনো বের হয় নাই, আর বের হবে না, কারণ হচ্ছে যে এগুলা টাইম ওভার হয়ে গেছে সেজন্য। এই যে দেখুন আর একটা ছোট্ট পিচ্চি বাচ্চা, তো এটা লাস্টবার ফুটছিল সেই জন্য আমি রেখে দিছি, এটা ফুরফুর হয় নাই সেজন্য। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর, এটা হচ্ছে যে চকলেট কালারের মতো। তো এখান থেকে ডিমগুলো সরাই ফেলবো ইনশাল্লাহ, নতুন করে ডিম বসানো শুরু করব, কারণ হচ্ছে যে আমার ফ্রিজে অনেকগুলো ডিম জমা হয়ে গেছে সেজন্য। তো প্রত্যেকবারই ডিম নষ্ট হয়, বাচ্চা ফুটে, এভাবেই হয়। কোয়েল পাখির ডিম, তারপরে অন্যান্য ডিম যেগুলাই থাকে ওগুলা, চীনা হাঁসের ডিম, রাজা হাঁসের ডিম যেগুলা ছিল ওগুলার মধ্যে ডিম নষ্ট হয়েছে। তো এইবার নতুন করে শুধু অন্যান্য ডিমগুলো বসাবো, ফেন্সি মুরগি আর হাঁসের, চীনা হাঁসের ডিম আবার নতুন করে বসানো শুরু করবো ইনশাল্লাহ। তো এই যে দেখুন শেষবার যে কোয়েল পাখির ডিমগুলো আমি সংগ্রহ করছিলাম ওগুলো জমানোর পর এইখানে এতগুলো হয়েছে, আর কিছু আছে ছড়াই ছিটে আমি দেখাবো আপনাদেরকে। তো আজকে ইনকিউবেটরের মধ্যে ডিম বসাবো সেই জন্য ডিমগুলো নিয়ে আসছি। তো এখানে টার্কির ডিম, তারপরে তিতিরের ডিম, এগুলো সবগুলো মিক্স আছে, চীনা হাঁসের ডিমও মিক্স আছে। আমি শুধু ফেন্সি মুরগির ডিম বসাবো, সবগুলো একসাথে করে রাখি সেজন্য। তো এবার থেকে আমি এগুলা ফ্রিজের বাইরে সংগ্রহ করব, কারণ হচ্ছে যে ঠান্ডার মধ্যে রাখলে খুবই ভালো হবে সেজন্য। আর এখানে কি কি ডিম আছে সেটা ভাঁজ করে দেখাচ্ছি আপনাদেরকে, সবগুলো ভাঁজ করে ফেলতে হবে। দেখুন সবগুলা সেবলি সেবলি রাখছি চিহ্ন দিয়ে, পলিথিন দিয়ে। তো কোয়েল পাখির ডিমগুলোর পাশে এখানে ফেন্সি মুরগির ডিমগুলো সংগ্রহ করতেছি একটা একটা করে। এই যে দেখুন এটাও ফেন্সি মুরগির ডিম। এই যে বড়গুলো দেখতে পাইতেছেন এগুলো তার্কির ডিম, তো এগুলা চীনা হাঁসের ডিম, এগুলো এখন বসাবো না। তো এগুলো অল্প অল্প করে গুনে গুনে আমি একটা ঝুড়ির মধ্যে নিয়ে ফেলি যেগুলো বসাবো ওগুলা, আর যেগুলো বসাবো না ওগুলো হচ্ছে যে রেখে দিব আবার, কারণ ওগুলো যদি বাইরে রাখি তাহলে নষ্ট হয়ে যাবে সেজন্য। তো এখানে টোটাল রাখছি যে আল্লাহর রহমতে 30 পিসের মতো হবে, আরও আছে, সবগুলো বের করে নিই। তো এই যে ফেন্সি মুরগির ডিমগুলো বসাই ফেলছি, এগুলো স্প্রে করতে হবে। স্প্রে করার পর পরিষ্কার করব, পরিষ্কার করার পর ইনকিউবেটরের মধ্যে দিব। আর এখানে যে ডিমগুলো দেখতে পাইতেছেন এই ডিমগুলোই বসাবো, এগুলো বসাবো না, এগুলো বসাবো না। এখানে অর্ধেক আছে টাইগার মুরগির ডিম আর অর্ধেক আছে চীনা হাঁসের ডিম, সেই জন্য ইনশাল্লাহ আরেকটা ইনকিউবেটর খালি হচ্ছে, কয়েকদিন পরেই জানতে পারবেন, ওইটাতে বসাই দিব ইনশাল্লাহ। তো চীনা হাঁসের ডিমগুলো একটু আগে বসানো লাগবে, কারণ হচ্ছে যে এগুলোর ডেট হচ্ছে একটু লেটে। টার্কির ডিমের সাথে একসাথে ফুটানোর জন্য চেষ্টা করতেছি। তো আমি এখন এগুলা স্প্রে করে ফেলি, স্প্রে করে কত পিস আছে সেটা গুনে ফেলি।
তাই এখন এগুলাকে জীবাণুনাশক করা শেষ হয়ে গেছে। কার্টুনের মধ্যে রাখছি, ঝুড়ি থেকে বের করে কার্টুনে রাখছি, ঝুড়ির মধ্যেও কিছু রাখছি, কারণ হচ্ছে কার্টুনটা পুড়ে গেছে সেজন্য। এখানে কিছু বড় ডিম আছে, কিছু ছোট ডিম আছে, এগুলো সিস্টেম করে বসানো লাগবে। কারণ হচ্ছে যে কেন সিস্টেম করে বসানো লাগবে সেটা ইনকিউবেটর বসানোর পর বলতেছি। তো এখানে টোটাল কয় পিস আছে সেটা বলি, ওইটা এখনো গণিনি আমি, ইনশাল্লাহ গণবো এখন, গণার পর বলতেছি। আল্লাহ তাআলার অশেষ রহমতে ডিমগুলো ইনকিউবেটরের মধ্যে বসাই দিছি, একটা ডিমও ভাঙে নাই আল্লাহর রহমতে। দেখুন কত সুন্দর করে সাজাই গোছায় বসাই দিছি। তো বড় ডিমগুলো এবং ছোট ডিমগুলো নিয়ে যে কথাটা বললাম, ছোট ডিমগুলো এক সাইডে দিছি, বড় ডিমগুলো এক সাইডে দিছি। কারণ হচ্ছে যে বড় ডিমগুলো যদি লাড়া দিই ছোট ডিমগুলোর গায়ে উঠলে ডিমগুলো ভেঙে যায়, সেজন্য ধরেন ছোট ডিমগুলো এখানে রাখলাম, বড় ডিমগুলো এখানে রাখলাম, তাপমাত্রাটা ছড়াই ছিটায় যায় না সেজন্য। এই যে দেখুন এখানে আছে যে বড় ডিমগুলোর মধ্যে ব্রাহ্মার ডিম, তারপরে কিছু টাইগার মুরগির ডিম রাখছি যেগুলো ব্রাহ্মার মতো কালার, ওগুলো কফি কালার আসে। আর এখানে আছে ডিম মাশাল্লাহ। তো এখানে হোয়াইট টপ পুলিশ ক্যাপ, তারপর সিলভার কোচিং, তারপরে ব্ল্যাক কোচিং, সিল্কি, এগুলার বীজ ডিম আল্লাহর রহমতে ইনশাল্লাহ পাবো একটা না একটা, কারণ হচ্ছে যে আমি সেট আপটা করছি সেজন্য। এই যে দেখুন মাশাল্লাহ এখানে আছে। তো ব্রাহ্মার কয় পিস ডিম দিয়েছে সেটা গুনে ফেলি, 1 2 3 4 5 6 7 8 9 10 12টা ডিম দিছি টোটাল ব্রাহ্মার। এই কর্নারে আছে, এই কর্নারে আছে, আর এখানে আছে যে টাইগার মুরগির ডিম একটা। গোল্ডেন সেব্রাইটের ডিম কোনটা আমি বলি আপনাদেরকে, এটা হচ্ছে গোল্ডেন সেব্রাইটের ডিম। এই যে গোল গোল যেগুলো দেখতে পাইতেছেন একটু বড় টাইপের, ওগুলো হচ্ছে গোল্ডেন সেব্রাইটের ডিম। এগুলো আল্লাহর মধ্যে একই সাইজের থাকে। আর সেরেমার ডিমগুলো একটু ছোট টাইপের। আর জাপানিজ ব্যান্তামের ডিমগুলো হচ্ছে যে সুচালো টাইপের। এই যে দেখুন হাতে নিয়ে দেখাই, এটা হচ্ছে জাপানিজ ব্যান্তামের ডিম। এখানে আরেকটা আছে, দেখা যাক এবার জাপানিজ ব্যান্তামের ডিম ফুটে নাকি। প্রচুর গরম পড়তেছে সেজন্য পাখির রুমে পানি দিছি এবং কলমি শাক দিছি। আর অন্যান্য যে ফলমূল আছে ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে এবং তাপমাত্রাটা কন্ট্রোল রাখবে, ওইটা করছি। আর আজকে হিটস্ট্রোকের কারণে পাখি মারা গেছে সেটা দেখাবো আপনাদেরকে। অনেকটা কষ্ট লাগতেছে, এত কষ্ট করে এইটা করছি, তারপর হিট স্ট্রোকের কারণে মারা যাচ্ছে, তারপর অন্যান্য কারণে বাচ্চা মারা যায়। আজকে তো প্রচুর গরম লাগতেছে। আমি এখানে এসে দেখি যে একটা পাখি মারা গেছে, কোন পাখিটা মারা গেছে সেটা দেখাই। এই যে দেখুন এই পাখিটা মারা গেছে, এটা হচ্ছে যে হোয়াইট জাবা, এটা হচ্ছে রানিং জাবা, একবারে হিট স্ট্রোক করে ফেলছে। কতটা সুন্দর ছিল মাশাআল্লাহ, সম্পূর্ণ হোয়াইট। তাপমাত্রার কারণে আমি ওদের রুম থেকে লাইটও সরাই ফেলছি, তারপরেও হিট স্ট্রোকের কারণে পাখিটা মারা গেছে। দেখুন কত সুন্দর পাখি, একবারে ফিট ছিল, খুবই সুস্থ ছিল এবং সবল ছিল। আর ওদেরকে আজকে ডিম কুচি দিব। আর হচ্ছে যে অন্যান্য পাখিগুলা আল্লাহর রহমতে আছে দেখুন। তো সবাই দোয়া করবেন যেন সবগুলো পাখি সুস্থ থাকে এই গরমের মধ্যে। এখানে বাতাস আসা যাওয়ার জন্য আমি জানালা দিয়ে রাখছি, সম্পূর্ণ খোলামেলা। তারপরও কিভাবে মারা যায় সেটা নিয়ে টেনশনে আছি আমি। হয়তো বা অন্যান্য পাখিগুলো দৌড়াদৌড়ি করে এবং লাফালাফি করে সেজন্য মারা যেতে পারে। দেখুন কতটা নিষ্ঠুরতা হয়েছে।
মারা গেছে, আমার অনেক খারাপ লাগতেছে, কারণ হচ্ছে যে অনেক শখের একটা পাখি আমার এগুলা। সেকেন্ড পোষা প্রাণীর মধ্যে আমার জাওয়া পাখিগুলাই রাখছি কবুতরের পরে। তো এটা হারাই গেছে গা, এটাকে মাটি চাপা দিতে হবে। কে জানে, আল্লাহ জানে এটার কি বাচ্চা আছে কি নাই, আমি টেনশনে আছি। এখন যে এই পেয়ারটা ভেঙে গেল অনেক কষ্ট লাগতেছে, কারণ হচ্ছে যে এটার সাথে যেটার পেয়ার ছিল ওইটা হয়তো বা অন্য একটার সাথে পেয়ার হবে, আর এইটা যে বাচ্চা কাচ্চা ছিল হয়তো বা আমি চেক করতে হবে যে খাবার দাবার খাওয়ায় নাকি বাবা, যদি না খাওয়ায় তাহলে ওইটাকে ফিট করানো লাগবে অন্য একটা বক্সের মধ্যে দিয়ে। এই গরমে আল্লাহর রহমতে আপনার পোষা প্রাণীকে যতটুকু পরিমাণ পুষ্টিকর খাবার দেওয়া যায় ওইটাই ভালো হবে আপনার জন্য। এই যে দেখুন এখানে কলমি শাক দিচ্ছি, তারপরে ডিম কুচি দিচ্ছি, ডিম কুচিটা খেয়ে ফেলছে অলরেডি। আর এখানে কলমি শাকটা কাজ করবে যে ওদের শরীরের ঠান্ডাটা নিয়ন্ত্রণ করবে এবং পাখিগুলো ভালো থাকবে। আর ডিম কুচি হচ্ছে যে বাচ্চাদের জন্য, বাচ্চাদের পেট ভরা থাকবে এবং অন্যান্য পাখিগুলা বাচ্চাদেরকে ভালো মতো ফিট করাবে। পেট ভরে যখন ফিট হয়ে যাবে আল্লাহর রহমতে পাখিগুলাও সুস্থ থাকবে, অ্যাক্টিভিটি ভালো থাকবে। সেই জন্য আল্লাহর রহমতে দোনোটা আজকে একসাথে দিছি। তো এই ডিমগুলো হচ্ছে যে ফেন্সি মুরগির ডিম, এগুলো সংগ্রহ করলাম আজকে। এখানে 5টা ডিম আছে, 5 পিস ডিম ডিফারেন্ট ডিফারেন্ট মুরগির। আল্লাহর রহমতে যেই সেট আপটা করছি ওইটার মধ্যে অ্যাভেলেবেল ডিম পাচ্ছি ইনশাল্লাহ। এখন ডিমগুলো যদি জমে তাহলে সেট আপটা করলে ওইটার সফলতা আসবে ইনশাল্লাহ। এত কষ্ট করে সেট আপটা করছি, অনেকদিন সময় লাগছে, প্রায় একটা মাস লাগছে, কোনো মিস্ত্রি দিয়ে না, আমি নিজে নিজে করছি, অল্প অল্প করে কাজটা করছি। প্রায় 8 জোড়ার সেট আপটা করছি আল্লাহর রহমতে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।